Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে টেট এক্সামের জন্য বাংলা গ্রামার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের কাছে গুরুত্বপূর্ণ নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ লেগেছে, তাই আমি তোমার সাথে শেয়ার করেছি। কারণ অনেক সময় কি হয়, আমি দেখেছি বিভিন্ন পরীক্ষার মধ্যে এইরকম সংজ্ঞা টাইপ কিছু দিয়ে দেয় বাংলা থেকে, ঠিক আছে? যেমন দেখো, শব্দ কাকে বলে? এক বা একাধিক বর্ণ মিলিত হয়ে যখন কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে কী বলা হয়? শব্দ বলা হয়। তারপর ভাষার কণ্ঠ উচ্চারিত বা মৌখিক রূপকে কী বলা হয়? ধ্বনি বলা হয়। ধ্বনি নির্দেশক চিহ্নকে কী বলা হয়? বর্ণ বলা হয়। তো এই যে পার্টগুলা দেখতে কিন্তু খুবই ছোট লাগছে, কিন্তু যদি মুখস্থ না করো তাহলে কিন্তু হবে না। উচ্চারণে সাধ্য ক্ষুদ্রতম ধ্বনির নাম হলো অক্ষর বা দল। অক্ষর হলো শব্দের পরমাণু। তো মানব মুখ নিঃসৃত অর্থযুক্ত ধ্বনি বা ধ্বনির সমষ্টিকে শব্দ বলে। তারপর যে শব্দকে বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় মৌলিক বা স্বয়ংসিদ্ধ শব্দ। পদ বলতে বিভক্তিযুক্ত ধাতু বা শব্দকে বোঝায়। বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে পদ বলে। যেসব পদ বা শব্দ সমষ্টির দ্বারা কোনো বিষয়ে বক্তার ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করা হয়, সেই পদ বা শব্দ সমষ্টিকে বলা হয় বাক্য। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয় তাকে বলা হয় কি? বিভক্তি। বিভক্তি দুই প্রকার, শব্দ বিভক্তি, নাম বিভক্তি। যে সকল অব্যয় বিশেষ্য বা সর্বনামের পরে শব্দ বিভক্তির কাজ করে সেগুলিকে অনুসর্গ বলা হয়। যে সকল অব্যয় বা অব্যয় জাতীয় শব্দ বা শব্দাংশ ধাতুর বা শব্দের পূর্বে যুক্ত হয়, ধাতু বা শব্দের অর্থ পরিবর্তন ঘটায় অথবা অর্থের বিধান করে, তাকে কি বলা হয়? উপসর্গ বলা হয়। সংস্কৃত ভাষায় 20টি উপসর্গ আছে। বচন ব্যাকরণের একটি পরিভাষিক শব্দ, যার দ্বারা বস্তু পদার্থের সংখ্যার বিষয়ে আমাদের বোধ জন্মে, তাকে বলা হয় শব্দ। ঠিক আছে? তো অবশ্যই তাকে শব্দ বলে, ভালো করে শিখবে। তো এই যে শব্দটা আছে এটা কিন্তু বচন, ঠিক আছে? মেইন প্রশ্ন কিন্তু বচন। এখানে শব্দ না বলে লিখবে বচন।
তো সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে কি বলা হয়? সন্ধি বলা হয়। একাধিক শব্দ একত্রে জুড়ে একটি বৃহৎ শব্দ সৃষ্টি করাকে সমাস বলা হয়। বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দ প্রতিপাদ্যকে বলা হয় পদ। কি বলা হয়? পদ বলা হয়। ক্রিয়ার যে রূপভেদের দ্বারা জানা যায়, মানে ক্রিয়ার যে রূপভেদের দ্বারা জানা যায় যে ক্রিয়ার সম্পর্কে কর্তার সঙ্গে, মানে ক্রিয়ার যে একটা সম্পর্কটা এই কর্তার সঙ্গে না কর্মের সঙ্গে, অথবা ক্রিয়ার অন্যয় কর্তা বা কর্ম কারোর সঙ্গে না, কেবলমাত্র ক্রিয়ার কার্য সূচিত হয়, তাকে বলা হয় কি? বাচ্য। যে বাক্যের ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলা হয়? কারক বলা হয়। কারক কথা অর্থ কি? ক্রিযোগ অক। ঠিক আছে? তো আজকে তোমাদের সাথে আমি যা শেয়ার করলাম সবগুলো কি এক কথা উত্তর। এই এক কথা উত্তরগুলো মুখস্থ করে রাখবে, কারণ কোথা থেকে প্রশ্ন করবে কেউ জানে না, তার জন্য সব কিছুই এখন আমাদের কাছে ইম্পর্ট্যান্ট। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক দিয়ে যাবে, আর যদি পছন্দ হয় তাহলে শেয়ার করবে। ঠিক আছে? দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।